আমার সংসারটা কেন ভাঙছে আর আমার সংসার ভাঙার পাশাপাশি আমার সন্তানটা আজকে কেন ইতিম হয়েছে আমার ছেলেটা একমাত্র ছেলে ও আজকে কেন ইতিম হয়েছে কার কারণে এতিম হয়েছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বিস্তারিতভাবে বুঝতে পারবেন আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার কারণে আজকে কি পরিমাণ সিনকেট হয়েছে সেটা এই ভিডিওতে বিস্তারিত আপনারা দেখতে পারবেন কথা বলে

না না এই ব্যাপারে তোমার ঘরে বউ এসে তুমি তোমার আবার বুঝিয়ে কি করতে হবে ঠিক আছে তার ভোট স্বীকার করছে আচ্ছা তুমি কথা ভোট নিতে আসছে এই সবার একটা সিট করবে আরে বলেছে কথা বলতে

মানুষ সমাধান থাকলে সমাধান করে মানুষই সমাধান করে এসে কে সমাধান আমরা যেটা ঘর সমাধান করতে পারি ভালো না ভিডিওটা এই পর্যন্ত ছিল এর পরবর্তীতে ভিডিওটা কেটে যায় আমরা না আর মেনলি যে ব্যাপারটা হয়েছে আমি গেছিলাম সাথে দেখা করার জন্য তোমরা ভিডিওটা খেয়াল করে দেখবে আমরা যখন হচ্ছে উপরে গেছি তখন কিন্তু আলিশা আমাদের সাথে ছিল কারণ আখি নিজেই আলিশাকে নিয়ে যাইতে বসে আজকে তো এইখানে এমন কোন সিচুয়েশনের জন্য আমরা ঝগড়াঝাটি বা কোনো কিছু করার জন্য উদ্দেশ্যমূলক ভাবে কিন্তু গেলে কিন্তু অবশ্যই মানে আলিশাকে কিন্তু সাথে করে নিয়ে যাইতাম না এখানে যা হইছে এই ভিডিওটা পরবর্তীতে যে ব্যাপারটা হয় যে ওইখানে কিছু কথা কাটাকাটি হয় কথা পরবর্তীতে আমি রাগের মাথায় নিয়ে নিচে চলে আসি নিচে চলে আসার পরবর্তীতে মানে একটা পর্যায়ে দেখা যায় যে হচ্ছে আমি আসলে জিদের মাথায় করছি কাজটা আমার ইচ্ছা ছিল যে আমি আজকে নিয়েই আসবো এত পরিমাণ রাগ ঘুষ কিন্তু পরে যখন নিচে আসি নিচে আসার পরবর্তীতে তোমাদের তৃষা আপু হচ্ছে গিয়ে আমাকে বোঝায় বোঝায় না ঠান্ডা করে ঠান্ডা করার পরবর্তীতে বলে যে এইগুলো কোনো সমাধান না এগুলো রাগার কোনো কারণ নাই তিসার করলে আমি আয়াসকে দিয়েছিলাম আয়াস আবার হচ্ছে গিয়া তৃষা নিজেই হচ্ছে হস্তান্তর করে তারপর আমরা চলে আসি মেনলি ঘটনাটা ঘটছে এইটা তো মানে একটা জিনিস হচ্ছে কি মানে আমরা ছেলে মানুষ অতিরিক্ত কথা বা দেখা যায় যে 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 জিনিসগুলা মানে ঘটে নাই বা ঘটছে এরকম অনেক কিছু সিচুয়েশন মাথা ঠিক থাকে না তো এই কারণে আমি রাগের মাথা জিনিসটা করছি মেনলি আমার রাগ ছাড়া আর কিছুই না আজকে ঘটনাটা তো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা